আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। তো আজকে Safwan Enterprise-এর পক্ষ থেকে আমি আব্দুল্লাহ মামুন বলছি। তো আজকে আমি হাজির হলাম দুইটা নতুন মেহগনি কাঠের বয়লার সিজনিং ও কেমিক্যাল করা দরজা নিয়ে। এই দুইটা দরজা এখন চলে যাবে, তো সেজন্য আমি দেখাচ্ছি। এটা একটা টু ডি ডিজাইন করে, এটা জাস্ট হচ্ছে র প্রোডাক্টের উপরেই ডিজাইন করা হয়েছে। এটা যশোরের মেহগনি কাঠ। তো এই কাঠটা এখন চলে যাবে নবাবগঞ্জ দোহার, তো যার কারণে ভিডিওটা করলাম। তো আপনাদের কারো যদি এই ধরনের দরজা লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং যদি নাও লাগে তারপরে যদি দরজার ব্যাপারে যে কোনো কথা থাকে তাহলে সেক্ষেত্রে আমার পরামর্শ চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো। আসলে রিজিকের মালিক আল্লাহ। তো দরজাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা <clears throat> একদম র প্রোডাক্ট, এখানে কোনো কিছুই করা হয়নি, কোনো ধরনের কোনো বার্নিশ এখনও করা হয়নি, কারণ তারা বার্নিশ পরে করবে। শুধু তারা টু ডি ডিজাইন করে দরজাগুলো নিয়ে যাচ্ছে। তো আপনাদের ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে আমার পেজে। তো আশা করি সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে এখানেই শেষ করছি।